বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজ আপনাদের সামনে এক অনন্য গুণের কথা বলতে চাই, যা আমাদের জীবনে শান্তি আনে, আত্মা প্রশান্ত রাখে, সমাজে শান্তি এনে দেয়। এই গুণটি হলো চুপ থাকা। আজকাল আমরা অনেক বেশি কথা বলি, বলার আগেই বলি, ভাবার সময় দেয় না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ এবং কিয়ামতের দিন বিশ্বাস রাখে সে যেন উত্তম কথা বলে, নয়তো চুপ থাকে। সহিহ বুখারী এবং মুসলিম শরীফের একটি হাদিস। এ কথা থেকেই আমরা বুঝতে পারি চুপ থাকাও এবাদতের অংশ হতে পারে। চুপ থাকা আমাদের শেখাই ধৈর্য। কেউ যদি আমাদের কষ্ট দেয়, অপমান করে, তাৎক্ষণিক জবাব না দিয়ে যদি আমরা চুপ থাকি তাহলে আল্লাহ আমাদের পক্ষ হন। চুপ থাকা আমাদের শেখাই বোঝার ক্ষমতা। যখন আমরা চুপ থেকে অন্যকে শুনি তখন আমরা বুঝি কে কি বলতে চাই। এতে আমাদের অন্তরে সহমর্মিতা জন্মে। চুপ থাকা আমাদের রক্ষা করে পাপ থেকে। ভুলভাল কথা, গীবত, পরনিন্দা এসবের অনেকটাই মুখ থেকে আসে। যদি আমরা চুপ থাকি তাহলে এই পাপগুলো থেকে মুক্ত থাকতে পারি। চুপ থাকা আমাদের করে সম্মানিত। একজন জ্ঞানী মানুষ কম কথা বলে, আর যে কম কথা বলে মানুষ তার কথা গুরুত্ব দিয়ে শোনে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার কাছে তার দু চোয়ালের মাঝখানের জিহ্বা এবং তার দু পায়ের মাঝখানের লজ্জা স্থান, তার লজ্জা স্থানের অঙ্গের জামানত দিবে, আমি তার জন্য বেহেশতের জামানত দিব। অর্থাৎ যে ব্যক্তি এই দুই অঙ্গের যথাযথ ব্যবহার এবং নিয়ন্ত্রণের দায়িত্ব গ্রহণ করবে তার জন্য জান্নাতের পথ সহজ হয়ে যাবে। কারণ এই দুটি অঙ্গই মানুষকে অসংখ্য গুনাহে লিপ্ত করে। তাই হাদিসে জিহ্বা এবং লজ্জা স্থানের গুনাহ থেকে বেঁচে থাকার প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে। মানুষ এবাদত বন্দেগীর প্রতি যতটা যত্নশীল, সেই তুলনায় গুনাহ থেকে বেঁচে থাকার ব্যাপারেও সচেতন থাকে খুবই কম। অথচ পরকালে মুক্তির জন্য নফল এবাদত পালন করার থেকে গুনাহ থেকে বিরত থাকা গুরুত্ব বেশি। রাসূলের এই হাদিসে সেদিকে ইঙ্গিত করা হয়েছে। আরেক হাদিসে হযরত মুআজ রাদিয়াল্লাহু আনহু বলেছেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত, সদকা, তাহাজ্জুদ, জিহাদের আলোচনার পর তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি কি তোমাদের এই এবাদতগুলোর ভিত্তি এবং উৎস সম্পর্কে বলবো? তখন সাহাবী মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অবশ্যই বলুন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জিহ্বা ধরে বললেন, এই জিহ্বাকে সংযত রাখো।
এই হাদিসেও চুপ থাকার বিশেষ উপকারিতা সম্পর্কে বলা হয়েছে। অর্থাৎ চুপ থাকলে এবং নিজের জিহ্বাকে সংযত রাখলে মানুষের মনে এমন এক আত্মিক শক্তি এবং নূর তৈরি হয়, যার মাধ্যমে সব এবাদত বন্দেগী পালন করা তার জন্য সহজ হয়ে যায়। আর এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক দিন সকালে শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ জিহ্বাকে অনুরোধ করে বলে, আপনি আমাদের ব্যাপারে আল্লাহ তাআলাকে ভয় করুন। আপনি সহজ সরল পথে থাকলে আমরাও সহজ সরল পথে থাকব। আপনি পথভ্রষ্ট হলে আমরা পথভ্রষ্ট হব। এই হাদিস প্রমাণ করে যে নিজের জবানকে সংযত রাখতে পারলে সব আমল সঠিকভাবে পরিচালিত হয় এবং জবানের নিয়ন্ত্রণ হারিয়ে ফেললে ফিতনা ফাসাদ সৃষ্টি হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, চুপচাপ এবং নীরব থাকলে মানুষ এমন মর্যাদা লাভ হয় যা সত্তর বছর এবাদতের থেকে উত্তম। অর্থাৎ অপ্রয়োজনীয় কথাবার্তা না বলে চুপ থাকলে ষাট বছরের এবাদতের থেকেও বেশি সওয়াব হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আবু যর, তুমি চুপ থাকো, কেননা নীরবতা শয়তানকে দূরীভূত করে এবং দ্বীনের কাজে বিশেষ সহায়ক হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসে বলেছেন, মানুষ নিজের অজান্তে অনেক সময় এমন কথা বলে যার উপর আল্লাহ তাআলা চিরদিনের জন্য নারাজ হয়ে যায়। অর্থাৎ মুখের কথা অনেক গুরুত্বপূর্ণ, অনেক সময় সহজ এবং সাধারণ মনে করে এমন কথা মুখ থেকে বের হয়ে যায় যা আল্লাহ তাআলার অসন্তুষ্টির কারণ হয়ে দাঁড়ায়। এছাড়া কুফর, গীবত, মিথ্যা, চগলখড়ি ইত্যাদি গুনাহ জিহ্বার মাধ্যমে সংঘটিত হয়। তাই এর থেকে মুক্ত থাকার একটি পথ হলো জিহ্বাকে সংযত রাখা, কম কথা বলা এবং অযথা কথা থেকে বেঁচে থাকা।